আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি বাংলাদেশ সবচেয়ে বড় লুঙ্গি গামছার পাইকারি বাজার ভুলতা গাউছিয়াতে। তো এই মুহূর্তে আমি একটা লুঙ্গি এবং গামছার শোরুমে আছি, যারা নিজস্ব তাঁতি থেকে প্রস্তুত করে নিজেরাই হোলসেলে বিক্রি করে থাকে। তো যার কারণে এখান থেকে সর্বোচ্চ কম দামে আপনারা পেয়ে যাবেন এই লুঙ্গিগুলা। তো চলুন কেমন দাম বিস্তারিত যাচ্ছে পুরো ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আপনাদের মার্কেটে আসলাম ভাই, তো আপনাদের মার্কেটটা কোথায় ভাইয়া?
আমাদের মার্কেটটা হচ্ছে ভাই ঢাকা নারায়ণগঞ্জ, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া। হ্যাঁ, এটা ভাই এশিয়া মহাদেশের মধ্যে এক মালিকানা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এতে আছে এবং হচ্ছে আমরা স্মার্ট, জয়পাড়া, আমানত শাহ, লুঙ্গির জগতের যত ব্র্যান্ড আছে সবগুলোর আমরা ডিলার।
ভাই আমাদের কিছু ধারণা দিতেন নাকি কি কি ধরনের?
আমাদের কাছে ভাই একবারে সর্বনিম্ন ছোট্ট সোনামরদের লুঙ্গি শুরু করে একবারে সর্বোচ্চ দামি যে লুঙ্গিগুলো আছে সবই আছে আমাদের এখানে। বড়দের লুঙ্গি হচ্ছে সম্পূর্ণ সুতি, হ্যাঁ, এই যেটা হচ্ছে ফজরের লুঙ্গি, একবারে সম্পূর্ণ সুতি, এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা। জি, বড়দের লুঙ্গি হচ্ছে একশো ষাট টাকা। তারপর আপনার এই যেটা আছে একশো আশি টাকা, একশো পার্সেন্ট সুতি।
সম্পূর্ণ সুতি। হ্যাঁ,
হ্যাঁ, ওদি হচ্ছে পাঁচ হাত।
পাঁচ হাত না?
জি জি পাঁচ হাত, জি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
বিষয়টা হচ্ছে তো আমরা তো মূলত সম্পূর্ণ হোলসেল করি, এই কারণে আমাদের কাছ থেকে এত কম প্রাইসে লুঙ্গিটা পেয়ে যাবেন। আমাদের এইখানে আপনার হচ্ছে ইউজ করবেন কালেকশন আছে, এছাড়া আমাদের আরো গোডাউন আছে। তো বিষয়টা হচ্ছে যারা নিত্য উদ্যোক্তায় ব্যবসা করতে চাচ্ছেন, তো আমাদের ভিডিওটা দেখেন, দেখার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার ব্যবসা শুরু করবেন। এই যে হচ্ছে ছয় হাত লুঙ্গি বড়দের মাত্র দুইশো দশ টাকা, ছয় হাত লুঙ্গি। জি, এগুলোর মধ্যে ছোট ছোট কালার ডিজাইন হবে।
আপনার অনেক ডিজাইন আছে।
জি, যারা আসলে এখন তো ভাই সম্পূর্ণ একটা শর্ট ভিডিওতে তো এত কালেকশন দেখানোর সুযোগ নাই, আপনারা ইউনিভার্সিটি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তারপর যারা দুটা কালেকশন দেখেন, এটা হচ্ছে দোতার লুঙ্গি। হ্যাঁ, এই লুঙ্গিটা দেখেন, এটা হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা করে। জি, মাত্র দুশো তিরিশ টাকা করে। কত সুন্দর একটা কালেকশন
কালার এগুলো তো আরো কালার আছে মনে হয়।
ভাই। প্রতি পেটিতে বারো পিস করে থাকবে, বারোটা বারো ডিজাইনের হবে। হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে দুশো বিশ টাকার আতিক লুঙ্গি, শুধুমাত্র দুশো বিশ টাকা। যারা খুচরা বিক্রয় করে তারা অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে যাবে। কারণ বিষয়টা হচ্ছে ভাই, আপনার আমার কাছে আসলে আপনার মধ্যে লাভ দেখাই দিব যে আপনি কিভাবে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন একটা কালেকশন দুশো তিরিশ টাকার মধ্যে, এগুলো ভাই যারা খুচরা বিক্রি করে তারা ভাই সাড়ে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে বিক্রি করে।
কত ভাইয়া?
মাত্র দুশো তিরিশ টাকা করে। জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং রং কোষ গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা ধোয়ার পর ফেরত আছে। ইন্ডিয়ানের একটা ভারত যা ধোয়ার পর ফেরত হয়। তারপরে
নতুন তারা যদি আপনার এই ধরনের কোনো সমস্যা গেল রিটার্ন হলে
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ। তারপর আমি আরেকটা কথা বলি, বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল। আবার আমি বলি, কেউ খুচরা কি করতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন। আমাদের দোকানে হচ্ছে ভাই নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া। আপনারা অবশ্যই আমাদের লোকেশনে আসবেন এবং যারা না আসতে পারবেন কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ান সার্ভিসে মাল আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। অবশ্যই আবার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে আরেকটা কালেকশন একদম নতুন, এই যে দেখেন কত বড় একটা কালেকশন। ওগুলো হচ্ছে মাত্র ছয় হাত, পাকা ছয় হাত, মাত্র দুইশো আশি টাকা।
নাকি
এই নিচেও কালেকশন আর নাই। এই যে দেখেন ডিপ কালার মাত্র দুইশো আশি টাকা। জি, এই যে দেখেন এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, এটা ভাই চমৎকার একটা কালেকশন, খুবই রানি, মাত্র দুইশো ষাট টাকা। এগুলো প্রায় চারশো টাকা সাড়ে চারশো টাকা এসে বিক্রি করতে। তারপরে যদি ভাই শুধু যে কম দামি তা কিন্তু না, আমাদের কিন্তু অনেক দামি আছে। এই যেগুলো হচ্ছে
সব সব ধরনের কাস্টমারের জন্য আপনাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, একবারে যারা ফুটি মেয়ে বিক্রি করবে তাদের জন্য কালেকশন আছে, যারা শরীর মিলে বিক্রি করবে তাদের কালেকশন আছে। একই বলে ভাই হোলসেল। এই যে দেখেন আমানতকার এ টু জেড সব কালেকশন পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন তারা আমানত সম্বন্ধে অবশ্যই ধারণা রাখেন। এগুলো কিন্তু খুচরা দোকানে যা গায়ের মূল্য তাই বিক্রি করা হয়, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন এক হাজার টাকা গায়ের মূল্য আছে, মাত্র নিতে পারবেন ছয়শো আশি টাকা। আমি একটা কি মানে সহজ উদাহরণ দিই, ওটা আপনার পাঁচশো পঁচানব্বই টাকা কিনা পড়বে।
এটা আটশো আশি
এই যেটা হচ্ছে আপনার আটশো চল্লিশ, এটা কিনা পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচশো সত্তর টাকা করে। আপনারা দেখেন যে ফিক্সড প্রাইসের লুঙ্গিতে কত লাভ। এগুলো হচ্ছে বা হোলসেল, মানে আপনি যে জি জি আপনি যে এখানে আসছেন এই গুণটা ভাই কেউ ফাঁস করবে না, কিন্তু আপনি আসছেন এই কারণে আপনি না বেরো বলা, কিন্তু আসলে ভাই এগুলো কিন্তু কোথাও আপনি পাবেন না।
দেখার জন্য না আরো কিছু উদ্যোক্তা যারা আসলে ব্যবসা কি করবে, ব্যবসা কিভাবে করবে, কোথায়
জি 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 ওই যে এই জন্যই বলতেছি যারা আসলে বেকার আছেন, বেকার বৈষম্য থেকে আপনারা যদি হাজার দশেক টাকা পুঁজি নেন ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করবো। এই যেগুলো হচ্ছে শাহী, আমাদের নিজস্ব তাঁতের মাল, প্রত্যেকটা লুঙ্গির মধ্যে আমাদের স্টিকার দেওয়া আছে, এগুলো মাত্র তিনশো টাকা করে। এটা কিন্তু কয়েকশো কালার হবে, কয়েকশো, কয়েকটা না কয়েকশো কালার হবে। তো এই কারণে আমরা বলি যে আপনারা আমাদের ইউনিভার্সিটি দেখবেন ভিডিও কলের মাধ্যমে, তারপর অর্ডার করবেন, ঠিক আছে? তারপরে মাত্র তিনশো। জি, তারপরে যে আপনার হচ্ছে গিয়া নিজস্ব আমাদের তাঁতের মাল আছে, যেগুলো হচ্ছে রুইত প্রুফ লেখা, হ্যাঁ, এই যেগুলো হচ্ছে হাতে বোনা তাঁতের lungi, কাপড়টা দেখছেন কত সুন্দর, এগুলো মাত্র কাপড়। পরে আমাদের কাছে আছে স্মার্ট জয়পাড়া বুখারি, যেগুলো হচ্ছে জয়পাড়ার lungi, অরিজিনাল জয়পাড়া। ওগুলো আপনার খুচরা দোকানে গেলে এক হাজার টাকা পার পিস গেলে আপনাকে বের করবে, আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ।
ভাই আপনি যদি খুচরা বাজারে নিয়ে লাভ করতে পারেন, আমার কাছ থেকে পাইকারি নিয়ে কিনবেন আপনি, যেটা হচ্ছে আপনার চারশো টাকা স্মার্ট lungi, যেটা আছে চারশো টাকার মধ্যে স্মার্টের বারোটা কালেকশন আছে। এই যেটা হচ্ছে, এই যে দেখেন স্মার্টের ডক্স করা থাকবে, হ্যাঁ, এই যে প্রত্যেকটা এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স থাকবে, এই যে বক্সের মধ্যে একটা করে lungi থাকবে। এগুলো হচ্ছে মাত্র চারশো দশ টাকা করে পড়ে।
দশ টাকা।
এগুলো প্রায় নয়শো টাকা বিক্রি করতে। আরো অনেক ক্যাটাগরি আছে, আমি জাস্ট আপনাকে দুই একটা ধারণা দিচ্ছি।
হ্যাঁ, আইটিভি শেষ না আসলে।
ও যেগুলো হচ্ছে মার্শালাইজ করার lungi, গরম পানিতে আপনি সিদ্ধ করতে পারবেন, পানি একটু গুলাও হবে না। এই যেগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার। হ্যাঁ জি, এমন করে ভাই শত শত আইটেম আছে ভাই। আপনি জাস্ট শুধু একটু খালি আপনার বিয়ের জন্য উদ্দেশ্যে দোকানটা একটু দেখায় দেন। হ্যাঁ,
শুধু আসে একবার দোকানে হালকা
ধারণা দিলাম আর কি ভাই।
গোডাউন আছে না?
হ্যাঁ অবশ্যই, আমাদের দুইটা গোডাউন আছে আল্লাহর রহমতে, যার যত পিস লাগে। আমরা কিন্তু শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাহিরেও এক্সপোর্ট করে থাকি। তারপর হচ্ছে সৌদি আরব, মালয়েশিয়া, ওইখানেও আমাদের হচ্ছে অনেক শত শত প্রতি মানে মাসে দুই হাজার তিন হাজার পিস আমরা এক্সপোর্ট করে থাকি। তো বিষয়টা হচ্ছে যারা আসলে আমরা তো হচ্ছে মূলত ধ্বংস পরম্পরায় ব্যবসা, এটা তো হচ্ছে আপনার যে আমাদের কি বলবো আপনাকে আমি, এটা হচ্ছে আমাদের যে নিজস্ব ব্যবসা। এই কারণে ভাই আমরা বলি যে আপনার সরাসরি দোকানে আসেন, এসে দেখে নিয়ে যান। এই যে একটা লেগি, এটা হচ্ছে আমার হচ্ছে লেটেস্ট, এটা কোম্পানির গায়ের মূল্য হচ্ছে আঠারোশো বিশ টাকা, আপনাদের কিনে হচ্ছে মাত্র তেরোশো টাকা। এক পিস তো ওই যে পাঁচশো বিশ টাকা।
এটা গায়ের রেটই বেশি হয় না?
হ্যাঁ, এইগুলো ফিক্সড প্রাইস, এগুলো সম্পূর্ণ হাতে বোনা তাঁতে লুঙ্গি। দেখেন কত সুতা আছে। এবং লুঙ্গির পাশাপাশি আপনারা গামছা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ
গামছা।
জি জি, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা থানের। হ্যাঁ, এগুলো আছে আপনার হচ্ছে দুইশো দশ টাকা থান, যেগুলো আছে আপনার হচ্ছে দুইশো আশি টাকা থান, এমন করে মানে দামি কম দামি সবই আছে। এবং আমাদের কাছে কিন্তু ঝালকাঠির অরিজিনালটা পেয়ে যাবেন গামছা।
হ্যাঁ, ওই কথা না।
এটা হচ্ছে ভাই ছয়শো চল্লিশ টাকা থান, একশো আশি টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল ঝালকাঠির গামছা, ঠিক আছে? তো
লাইসেন্স হচ্ছে বিক্রি করে দিয়া।
জি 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 যারা আসলে নিতে ইচ্ছুক এবং যারা ব্যবসা করবেন, আমি আবারও বলি আপনাকে যে ভাই ভাই আপনাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে বলে দিলেন, শুধুমাত্র কিন্তু পাইকারি, আমাদের এখানে কিন্তু খুচরা কোনো সুযোগ নাই, নিতে হলে সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। তো যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য অবশ্যই আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকবো। তো যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলি প্রথমে সদা একবার আসেন, এসে দেখে নিয়ে যান, অনেক কিছু ভুলের আছে, জানার আছে, তাই আপনারা আসলে দেখতে পারবেন যে হ্যাঁ আমাদের কথা কাজে মিল আছে কি।
আচ্ছা অবশ্যই এখানে এই যা ভিজিটিং কার্ডটা দিয়ে দিতেছি আমি। এই যে দেখেন আমাদের নাম্বার নাম্বার কোনটা ভাইয়া? এই যে উপরে দুটো হচ্ছে এমনি হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, উপরে দুটো হচ্ছে, হ্যাঁ উপরে দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তারপর মুখে বলে দিতেছি zero one nine one three zero nine one two four zero, zero nine six three triple five six three four.
Number তো অবশ্যই ডিসক্রিপশনে থাকবে এবং এই ভিডিওর উপরেও থাকবে।
জি জি
আচ্ছা ভাইয়া, তো যারা আপনার আয়সা নিতে পারো, যদি সম্ভব হয় নিল তারা তো বেটার।
হ্যাঁ,
আর যদি যারা দূরে আছে, কারণ এইটা ভুলতা গাউছিয়া, যেটা নারায়ণগঞ্জের যে কি ভুলতা গাউছিয়া অবস্থা।
না হ্যাঁ বা দিয়েছি কুরিয়ার সার্ভিস নিবে সেক্ষেত্রে আপনার, হ্যাঁ সেক্ষেত্রে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হচ্ছে হাতে মাল পাওয়ার পর।
এটা
সর্বনিম্ন চব্বিশ পিস হলে কুরিয়ার সার্ভিস নিতে পারে। জি, একটা আইটেমের থেকে ছয় পিস করে চারটা কোয়ালিটি মিলে আটশো চব্বিশ পিস হলে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।